এই যে পেলে উসমান ভাই,
শতাব্দী স্মরণীয় ছবি আজকের দাপট ছায়াছবির অডিও ক্যাসেটের ভুবনে। ছবি ও ছন্দা নিবেদিত আর সি এস চলচ্চিত্র প্রযোজিত আজকের দাপট, মা চলচ্চিত্র পরিবেশিত new generation super master director A J Rana, A J Rana পরিচালিত আজকের দাপট।
ফিতা বাজতাছে উসমান ভাই, ক্লিয়ার দেখেন কত ক্লিয়ার।
Great story writer Kamal Sarkar, অমর সুরকার সঙ্গীত পরিচালক আবু তাহের তার এই আজকের দাপট ছবিতে প্লেব্যাক সিঙ্গার হিসেবে নিয়ে এসেছে।
আজকের দাপট মেগাস্টার শাকিব খান এবং আলেকজান্ডার বইয়ের এবং ডিপজলের আজকের দাপট সুপার।
বিচার মেনে নিয়েছিলেন, কিন্তু।
ওসমান ভাই রেডিও বাজতাছে, হ্যাঁ সাউন্ড দেখছেন ওসমান ভাই?
তিনি যদি গিট শক্ত করে বাঁধতে পারতেন তাহলে হয়তো এত বড় অন্যায় ফুপি।
এই যে বৃষ্টি বাদলের দিন ভাই, দেখছেন মালের প্যাকিং করলাম ও যেন না ভেজে, এর জন্য না ভেজে বাউল ফুল দিয়ে পেঁচাইছি, তার উপরে আবার পলি, তারপরে মাছের কক্সের ভিতরে ভরবো, ভইরা কারণ কইরা ফুল ডিটেল আপনাকে দিতাছি ভাই। টেনশন করার কিছু নেই ভাই, মাল আমার কাছে কিনছেন আল্লাহর রহমতে ভালোভাবে হাতে পাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, সবাইকে জুমা মোবারক। আপনাদের দেওয়া ভালোবাসায় আজ এই National Panasonic five four three tape recorder radio cassette প্লেয়ারটি বিক্রি হয়ে গেল। যে ভদ্রলোক নিচে, ওনার নাম হলো উসমান ভাই, ওনার ঠিকানা হলো চট্টগ্রাম সদর। National Panasonic five four three full paid, full টাকা পেড করে দিছে বিকাশে। দেখেন ফুল টাকা বিকাশে দিয়ে দিছে, মোবাইল নাম্বার এমন ভাড়াটাও নগদ দিয়ে দিছে। মানুষের মনে কত বিশ্বাস থাকলে ফুল টাকা বিকাশে দিয়ে দেয় সেটের দাম, এক টাকাও বাকি রাখেনি, এমনকি বিকাশে ভাড়ার টাকাটাও দিয়ে দিছে দেখেন। আর আমি এই এই সেটটা এখন রেডি করছি ওনার জন্য। ক্যাসেটের ফিতা ওনাকে তিনটা ফ্রি দিছি, সাথে ও পিয়া তুমি কোথায় অরিজিনাল সাউন্ডটেকের মাস্টার ক্যাসেট, ভালোবাসা দেখেন মানুষের, দেখেন অরিজিনাল সাউন্ডটেকের ক্যাসেটের ফিতা দেখেন, মনোগ্রাম সহ আছে অরিজিনাল। এই যে ফিতা একদম সাউন্ডটেকের ফিতা দেখেন, সাউন্ডটেকের ফিতা দিছি, একটা হিন্দি গান দিছি, এটাও সাউন্ডটেকের, শাহনারা হলো আতিক হাসানের। এই যে তিনটা মোট ফিতা দিছি, একটা হিন্দি, একটা হিন্দি দিছি আপনাদেরকে দেখাই, একদম এনটেক করা কিন্তু, এই যে এনটেক করে হিন্দি একটা দিছি, একটা এটাও সাউন্ডটেকের অরিজিনাল ক্যাসেট, এটাও দুইটা। আর একটা আসিফের ও পিয়া তুমি কোথায় দিছি, এটা আপনাদের খুলে দেখাই তাহলে বুঝবেন। অরিজিনাল সাউন্ডটেক ফ্রি দিছি, আপ মানুষ কিনা পারে না আমার কাছে নিতে, আর আমি ওনাকে ফ্রি দিছি। দেখেন একদম অরিজিনাল সাউন্ডটেকের মাস্টার ক্যাসেট, দেখেন, দেখছেন কি জিনিস এটা, আরে সেই জিনিস দিছি ওনারে। তাহলে আর বৃষ্টি বাদলের দিন, এই জন্য একটা পলি নিছি, পলি করবো এটার ভিতরে। আবার এই যে মাল পাড়া, মাল পাড়ার সিস্টেমটা হলো আমার অন্যরকম ভাই, মাল ভাঙার কোনো সিস্টেম নাই। এই যে বাউল ফুল, এই বাউল ফুল দিয়ে পুরোটা মাল পেঁচাবো, তার ভিতরে তার উপরে পলি হবে, তার ভিতরে হলো যে মাছের কক্সেট হবে, মাছের কক্সেটের ভিতরে ভরবো, ভরে তারপর মাল কারণ হবে, তারপরে মাল কুরিয়ার সার্ভিসে পাঠাবো। মানে মাল ভাঙার কোনো সিস্টেম নাই, ঠিক আছে? মাল ভাঙবো না।
উসমান ভাই মাল ভাঙা সিস্টেম নিয়ে ভয় পাবেন না। এখন আপনাদের মাঝে এই সেটটা আমি বাজাবো, বাজিয়ে শোনাবো সাউন্ডটা, অনেক ক্লিয়ার সাউন্ড। দেখেন এটা হলো এই যে ক্যাসেটের ফিতা, এটা হলো আপনার বাংলা মুভি সংলাপ আজকের দাপট, ডিপজল, মেগাস্টার শাকিব খান এবং আলেকজান্ডার বোর, সুপারহিট একটি মুভি আজকের দাপট, এটা বাজাবো। দেখেন এই যে পেলে, দেখছেন সাউন্ড কত ক্লিয়ার। ফিতা শেষ এই পার্ট, ওই পার্ট বাজাবো। এই যে পেলে উসমান ভাই,
আনতে শতাব্দী স্মরণীয় ছবি আজকের দাপট ছায়াছবির অডিও ক্যাসেটের ভুবনে। ছবি ও ছন্দা নিবেদিত আর সি এস চলচ্চিত্র প্রযোজিত আজকের দাপট, মা চলচ্চিত্র পরিবেশিত new generation super master director A J Rana, A J Rana পরিচালিত আজকের দাপট, great story writer Kamal Sarkar, অমর সুরকার সঙ্গীত পরিচালক আবু তাহের তার এই আজকের দাপট ছবিতে প্লেব্যাক সিঙ্গার হিসেবে নিয়ে এসেছেন সৈয়দ আব্দুল হাদি, অ্যান্ড্রু কিশোর, আগুন, রিজিয়া পারভিন, ডলি সায়ন্তনী, মনির খান ও লায়লা বানুকে।
ফিতা বাজতাছে উসমান ভাই, ক্লিয়ার দেখেন কত ক্লিয়ার। আজকের দাপট মেগাস্টার শাকিব খান এবং আলেকজান্ডার বইয়ের এবং ডিপজলের আজকের দাপট সুপারহিট মুভি। দেখছেন সাউন্ড কত কত ক্লিয়ার সাউন্ড।
সেতু রেকর্ডিং স্টুডিওর ডিজিটাল সাউন্ড সিস্টেমে শাহরিয়ার আহমেদ কাজলের সাউন্ড এডিটিংয়ে শুরু করছি চিত্রগীতের audio copyright unparalleled film audio cassette আজকের দাপট।
আজকের দাপট, আজকের দাপট তো বাজাইলাম, সাথে একটু আসিফের ও পিয়া তুমি কোথায় একটু বাজায় শোনাই দিই সাউন্ডটা আপনাদেরকে, মাস্টার সাউন্ডটা
তোমারি নামে
হালকা শোনাই দিলাম। এই পার্ট একটু হালকা শোনাই দিই আসিফের মাস্টার ক্যাসেটটা
নাই।
হালকা শোনাই দিলাম। জীবনের বড় পরাজয় হালকা হালকা শোনাই দিই। আবার এই পার্টটা একটু হালকা শোনাই দিই আপনাদেরকে। এই যে পেলে
পাড়ি দিতে হবে চোখেরই জলে লেখা।
আর শোনা যাবে না, ইউটিউব থেকে কপিরাইট দিবে, এটা আমি ওনাকে ফ্রি দিয়েছি, উনি হাতে পেলে শুনবে। রেডিও বাজাবো আপনাদের মাঝে, রেডিও। এই যে রেডিও দেখেন কত ক্লিয়ার বাজতাছে। এইগুলো টেপ ভাই,
এই শোনো, শাওনের সঙ্গে
হুম,
রেডিও ক্যাসেট ক্লিয়ার।
দেখা হলো, ও বলল মামাতো ভাই শীঘ্রই আসছে।
হবে।
সে ভাবতে হবে না।
ফুপির কত আশা ছিল তার গহনা দিয়ে।
ওসমান ভাই রেডিও বাজতাছে, রেডিও ক্যাসেট hundred percent clear, রেকর্ডিংও হয়, ঠিক আছে।
রণ, আমি মধ্যবিত্ত পরিবারের ছেলে, চাকরিও এখনো পাইনি। এখন এই মুহূর্তে।
আমি চলি।